একঘেয়ে সয়াবিনের তরকারি যদি খেতে ভালো না লাগে, তাহলে সয়াবিনের এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো। প্রথমে সয়াবিনগুলো ভিজিয়ে দেব, তারপর কাজু পোস্ত আর আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এবার আলুগুলো কেটে নেব ডুমো ডুমো করে। সয়াবিনটা জল ঝরিয়ে নেব। কড়ায় সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। কড়ায় সাদা তেল দিয়ে ফোড়নে দেব গরম মশলা আর গোটা জিরে। তারপর আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মশলাটা নাড়াচাড়া করে দেব পোস্ত বাটা, কাজু বাটা। মশলা থেকে তেল ছেড়ে গেলে দেব ফেটানো টক দই। এবার মশলাটা ভালো করে কষে নেব। তারপর তেল ছাড়লে দেব চিনি, soyabean আর ভাজা আলুটা। মশলার সাথে ভালো মতো কষাবো। এবার দেব লবণ আর ঝোলের জন্য জল। খুব ভালো করে ফুটিয়ে গরম মশলা ছড়িয়ে দেব। ব্যাস, সয়াবিনের এই রান্নাটা একেবারে রেডি। এটা তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। এটা খাবার সময় মনেই হবে না যে নিরামিষ কিছু খাচ্ছ।